তাকবীরের বিরোধিতা করে এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না। আর আমার তো মনে বলে তাকবীরের বিরোধিতা যারা করে এদের জানাজা ছাড়া কবর দেওয়া দরকার। এ কথা কন না কেন? আচ্ছা, জন্মের পরে হুজুর যায় যখন কানে আজান দিছে, আজানের মধ্যে তাকবীর কার? আবার ওই বাটপার যখন বিয়ে করছে, বিয়ে করতে গেলে কালেমা পড়ছে, ওই কালেমার মধ্যে তাকবীর কার? আবার মৃত্যুর পরে জানাজা হবে, ওই জানাজার মধ্যে তাকবীর কার? সুতরাং যার জন্মের পরে কানে আজানে তাকবীর হয়েছে, বিবাহের সময় আল্লাহর নাম বলে বিবাহ করেছে, মৃত্যুর পরে জানাজার তাকবীর হবে, অথচ এই বাংলাদেশে যতদিন বেঁচে থাকবে তাকবীরের বিরোধিতা করবে, এই সমস্ত বাটপারদেরকে জানাজা ছাড়া কবর দেওয়া দরকার। কেন আর জানাজা লাগবে কেন? জানাজা দিতে গেলেও তো আল্লাহর তাকবীর লাগবে। তাকবীর সম্পর্কে এত চুলকানি কেন? জানাজা ছাড়া ডিজিটাল কায়দায় মাত দেওয়া লাগবে। কতক্ষণ ঠিক কিনা? আরে কোরআনের মাহফিলে তাকবীর হবে না তে হরে কৃষ্ণ হরে স্লোগান হবে? বলেন তো দেখি, তাকবীর কি কোনো ব্যক্তি, কোন দলের, কোন নেতার? তাকবীর কার? আরো জোরে বলেন। সুতরাং কোরআনের মাহফিলে আল্লাহর তাকবীরের বিরোধিতা যারা করে, একটা কথা মনে রাখবেন, তাকবীর কোনো ব্যক্তি নয়, দলের নয়, কোন নেতার নয়, তাকবীর কার? ওই আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলেছে, ওয়া রাব্বাকা ফাকাব্বির, তোমরা আল্লাহর নামের তাকবীর দাও। সুতরাং তাকবীর দিতে হবে হুকুম কার? সুতরাং এই আয়াত দ্বারা ফতুয়া হলো মুসলমানদের জন্য তাকবীর দেওয়া হলো ফরজ। মুসলমানদের জন্য তাকবীর দেওয়া কি? আরো জোরে বলেন। সুতরাং যারা ফরজ ইবাদত তাকবীরের বিরোধিতা করে এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না। আর আমার তো মনে বলে তাকবীরের বিরোধিতা যারা করে এদের জানাজা ছাড়া কবর দেওয়া দরকার। এ কথা কন না কেন? আচ্ছা, জন্মের পরে হুজুর যায় যখন কানে আজান দিছে, আজানের মধ্যে তাকবীর কার? আবার ওই বাটপার যখন বিয়ে করছে, বিয়ে করতে গেলে কালেমা পড়ছে, ওই কালেমার মধ্যে তাকবীর কার? আবার মৃত্যুর পরে জানাজা হবে, ওই জানাজার মধ্যে তাকবীর কার? সুতরাং যার জন্মের পরে কানে আজানে তাকবীর হয়েছে, বিবাহের সময় আল্লাহর নাম বলে বিবাহ করেছে, মৃত্যুর পরে জানাজার তাকবীর হবে, অথচ এই বাংলাদেশে যতদিন বেঁচে থাকবে তাকবীরের বিরোধিতা করবে, এই সমস্ত বাটপারদেরকে জানাজা ছাড়া কবর দেওয়া দরকার। কেন আর জানাজা লাগবে কেন? জানাজা দিতে গেলেও তো আল্লাহর তাকবীর লাগবে। তাকবীর সম্পর্কে এত চুলকানি কেন? জানাজা ছাড়া ডিজিটাল কায়দায় মাত দেওয়া লাগবে। কতক্ষণ ঠিক কিনা? সুতরাং আমরা বলতে চাই কোরআনের আয়াতকে কেটে দেওয়া এটা কোনো মুসলমান মেনে নিতে পারে? আল্লাহ তাআলা এদেরকে সঠিক বুঝ দান করুক, বলেন আমিন। আপনারা যদি অনুমতি দেন আমি কোরআন থেকে আলোচনা শুরু করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সবাই আমার সঙ্গে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআন তেলাওয়াত করলে ডাকবো কাকে? রাসূল বলেছেন যারা কোরআনের আলোচনা শুনে, কোরআন তেলাওয়াত শুনে আল্লাহু আকবার নামে তাকবীর দেবে, ওদের হাড়ের সমস্ত ব্যায়াম আল্লাহ তাআলা ভালো করে দেবে। চিৎকার করে বলেন তো দেখি আল্লাহু আকবার। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। সূরা মায়েদা 6 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইন 67 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসির, তাফসীরে কাবীর, তাফসীরে কুরতুবী, তাফসীরে মুনির, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে খাজিন, তাফসীরে তাবারি, তাফসীরে ফি জিলালিল কোরআন, তাফসীরে তাফহিমুল কোরআন। এই আয়াতের উপর ভিত্তি করে এক নয় দুই নয় অন্তত 10টা তাফসীর গ্রন্থ আমি দেখেছি। এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা এত পরিমাণ কথা বলেছেন। এই আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পরে দিন চলে যাবে, মাসের পরে মাস চলে যাবে, তারপর আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কি মারহাবা? এটা কোরআনের মুজিজা। কোরআনের আলোচনা শুরু হবে কিন্তু শেষ হবে। এটা কার বক্তব্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম।
সূরা লোকমান 21 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন 27 নম্বর আয়াতে কারিমা। তাফসীর ইবনে কাসির থেকে বলতেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি এই কোরআনের যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, চিৎকার করে বলেন তো দেখি কয়টা শব্দ? আরো জোরে, জোর হলো না। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করে বলেন, আমি তোমাদেরকে যে কোরআন দান করেছি এই কোরআনের যদি তোমরা একটা শব্দের ব্যাখ্যা করতে চাও, আর একটা শব্দের ব্যাখ্যা করার জন্য আমি আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে যত বৃক্ষ সৃষ্টি করেছি, মিন শাজারাতিন আকলামুন, সমস্ত বৃক্ষগুলিকে কেটে কেটে যদি তোমরা কলম বানাও, ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু, আর সমুদ্রের পানিগুলোকে যদি তোমরা কালি বানিয়ে নাও, তামাম পৃথিবীর বৃক্ষ কলম আর সাত সমুদ্রের পানিকে একত্রিত করে যদি তোমরা লেখা শুরু করো, আল্লাহ তাআলা চ্যালেঞ্জ করে বলেন, লিখতে লিখতে তামাম পৃথিবীর বৃক্ষ কলম ফুরে যাবে, সাত সমুদ্রের পানি কালিও ফুরে যাবে, তারপর কোরআনের একটা শব্দের ব্যাখ্যা লিখে কখনোই শেষ করা যাবে না। আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, সূর্য বলো কোথা থেকে পাইলো এত আলো, ফুলগুলো নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়, দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল, আমগুলো পাকলে বলো কেমনে হয় তা লাল, আরে পশু পাখি কয় না কথা মানুষ কেন কয়, বলো মানুষ বলো দেখি কিভাবে তা হয়। মহান প্রভুর দান, নত শিরে সেজদা করো ওহে মুসলমান। আরে ডিমগুলো একই রকম পার্থক্য নেই মোটে, তবে সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি এই পৃথিবীর রঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ আঙুলগুলোর টিপ। আল্লাহ তাআলা একজন আছেন, প্রমাণ হলো ঠিকই, চিৎকার করে বলেন মারহাবা।